ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধের ডামাডোলে একটা জটিল প্রশ্ন কিন্তু বাংলাদেশের সামনে চলে আসছে যে এতে করে বাংলাদেশের দুশ্চিন্তার কোনো কারণ আছে কি না। আমি চিন্তা করলাম যে এই বিষয়ে দু চারটা কথা বলা যেতে পারে এবং তার ভিত্তিতে একটা ভিডিওর অবতারণা করা যেতেই পারে। ভারত আর পাকিস্তান যুদ্ধ খেলছে, ভালো কথা। এখন পাকিস্তান দাবি করছে ভারতের নাকি 5টা ফাইটার প্লেন ফেলে দিয়েছে, কিন্তু অদ্যাবধি আমরা সেই 5টা ফাইটার প্লেনের কোনো চিহ্ন আমরা দেখলাম না। এবং একই সঙ্গে ফাইটার প্লেন পড়ে গেল, মানে পড়ে যদি যায় তাহলে তার যে পাইলট তারা কি ওই যে ইজেকশন করে বের হয়ে আসেন না প্যারাশুটে করে, তো তাদেরকে গ্রেপ্তার করবে না কই? তাদেরকে যদি গ্রেপ্তার করতে পারতো পাকিস্তান তাহলে টেলিভিশনে কতবার এদের দেখাতো, সেটা তো একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলা যায়, তাই না? এখন যাই হোক, আবার দেখলাম যে ওই খালি 9টা জঙ্গিদের ঘাঁটিতে আক্রমণ করছিল মিসাইল দিয়ে, তাই না? আজকে আবার খবর পাওয়া গেল ভারত নাকি অনেকগুলো ড্রোন দিয়ে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ওই যে টার্গেট করছে কি, টার্গেট করছে যে রাডার সিস্টেম, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা এয়ার ডিফেন্স সিস্টেমের ওই রাডার গুলাকে তাক করে নাকি মারছে। লাহোরের যে রাডার সিস্টেম আছে সেটা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম খবর পাওয়া গেল। ভালো কথা। এখন পাকিস্তান কি করছে, ওই মনে হয় যে কাশ্মীর সীমান্তে গোলাগুলি করছে, তাই না? পাকিস্তান কিন্তু এখনও কোনো মিসাইল টিজাইল মারে নেই। যাই হোক, এরা যুদ্ধ করুক যাই করুক, বাট আমার প্রশ্ন হচ্ছে যে এখানে বাংলাদেশের চিন্তা কি আছে, বা আদৌ চিন্তা করা কোনো প্রয়োজন আছে কি না, বা তার সামনে কোনো বিপদ আছে কি না। আমার ধারণা এই যে ভারত এই যে পাকিস্তানে যে মিসাইল হামলা চালিয়েছে না, ওই যে তাদের 26 জন যে একেবারে হিন্দু বেছে বেছে এই যে পাহেলগামে যে হত্যা করলো, তো ভারত তো একেবারে সরাসরি অভিযুক্ত করলো যে এর পিছনে পাকিস্তান সরকার আছে। এখন বাস্তবে আছে কি আছে না আমরা তো আর জানি না, তবে পাকিস্তানের ইতিহাস যেটা তা দেখলে তো আমরা স্পষ্টভাবেই বলতে পারি যে হ্যাঁ, এখানে তাদের হাত আছে। এবং সেদিন দেখলাম যে একটা সাক্ষাৎকারে সেই সাক্ষাৎকারটা কে জানি নিচ্ছিল, মনে হয় বিবিসি না সিএনএন এই ধরনের কেউ নিচ্ছিল। তো তখন ওই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা তো দশকের পর দশক ধরে আপনাদের দেশে তো জঙ্গিদের প্রশিক্ষণ দেন, আশ্রয় দেন, ফান্ডিং করেন, এগুলাই তো আপনারা করে আসতেছেন। তো তখন পাকিস্তানের সেই পররাষ্ট্রমন্ত্রী কিন্তু স্বীকার করছিল, বলছিল এটা তো আমরা আমাদের জন্য করি নাই, এটা ওই আমেরিকা, তারপরে ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, এরা আমাদেরকে দিয়ে বাধ্য করাতো। মুশকিলটা হচ্ছে সেই জঙ্গিগুলোর যে প্রশিক্ষণ এই যা যা দেয়া হতো, এখন সেগুলো তো আর মারা যায় না, সেগুলো তো পাকিস্তানের মধ্যে রয়েই গেছে, তাই না? তালেবানদের প্রশিক্ষণ দিতে গিয়ে ওই পাকিস্তানের তো বহু লোকজন প্রশিক্ষণ নিয়েছিল এবং তাদের মধ্যেই তো এখন এই যে জয়শি মোহাম্মদ, তারপরে লস্কর-ই তৈবা, এইগুলা তো ট্রেনিং ট্রুনিং নিয়ে বসে আছে। খালি কি ওরা বাংলাদেশের থেকেও তো অনেকে গেছিলো, তো ট্রেনিং ট্রুনিং নিয়ে বসে আছে না। আর এইখানে আমেরিকা হয়তো এসে ওই ট্রেনিং ট্রুনিং দিয়েছিল ওই তালেবান দমন করার জন্য, বাট পাকিস্তান তো সেই একই লোকদেরকে ওই ভারতের কাশ্মীরের মধ্যে জয়ী ঝামেলা নিয়মিত পাকানো এই কাজগুলো তো করতো, তাই না? ওই যে 2008 সালে একবার ওই যে ইয়েতে একেবারে ভারতের মধ্যে ঢুকে বোম্বেতে সেখানে রেল স্টেশনে গুলি টুলি দিয়ে কত 100 কতজনে মারছিল না, তো সেখানে তো পাকিস্তানি যে সন্ত্রাসী গোষ্ঠীর লোকজন ধরা পড়ছিল এবং একজনের নাম কি কাসাব, আমার এখনও মনে আছে। তো যাই হোক, পাকিস্তান কিন্তু স্বীকার করছে হ্যাঁ তারা এগুলা করতো। এখন স্বীকার করার পর বাকি ঘটনাগুলো তো অটোমেটিক্যালি ওই কান টানলে মাথা আসার মতো চলে আসে। ভারত যে তাদের প্রতি যে অভিযোগ করছে যে তাদের মদতেই এই পহেলগামে ঘটনাটা ঘটছে, এটা একেবারে মিথ্যা না, যদি হয়তো ডাইরেক্টলি প্রমাণ দিতে পারছে না এখনও, বাট এর মানে এই না যে পাকিস্তানের পিছনে নেই, কারণ পাকিস্তানের লক্ষ্যই তো সারাক্ষণ ভারতকে খোঁচাখুচি করা। এমনিতে পাকিস্তান তো ওই যে অর্থনৈতিকভাবে দেউলিয়া দেশের কাতারে চলে যাচ্ছে, তাই না? তো তারা তো চায় ভারতের অবস্থাও তাই হোক, এবং 5 আগস্টের পরে তারা টার্গেট করছে বাংলাদেশকে যে আমরা একা খালি দেউলিয়া হব কেন, বাংলাদেশ তুমিও দেউলিয়া হও। এই জন্যে বাংলাদেশের সাথে একেবারে খাই খাতির অনেক বেড়ে গেছে, তাই না? তো যে ঘটনা হচ্ছে 26 জন মারার প্রেক্ষিতে এখন তো ওই যে মিসাইল মারছে, তারপরে এখন ড্রোন মারলো, ভালো কথা। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষের মানে চিন্তা ভাবনা কী এবং বাংলাদেশের জন্য কি সমস্যা। সমস্যাটা হচ্ছে বাংলাদেশের মানুষ, সিংহভাগ মানুষ আমার ধারণা তারা ভাবছিল পাকিস্তানে যেহেতু পারমাণবিক বোমা আছে, আর তারা বারবার সতর্ক করছিল যে পাকিস্তানের উপরে যদি আক্রমণ করে তাহলে তারা একেবারে পারমাণবিক বোমা মেরে দিবে, এটাই। এবং এই হেতু বাংলাদেশের মানুষ ভাবছিল তাহলে ভারত বোধহয় ভয় পেয়ে ওই জঙ্গিদের আস্তানায় আক্রমণ টাক্রমণ করবে না। খেয়াল করতে হবে, ভারত কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী বা সরকারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় নাই। তারা কিন্তু বলে নাই যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি, তারা বলছে যে পাকিস্তানের মধ্যে যে সন্ত্রাসী ঘাঁটি মাটি আছে আমরা তাদের উপরে আক্রমণ করছি এবং তাদের যে মিসাইলগুলো যে টার্গেটগুলোতে আঘাত হানছে আমরা দেখছি যে হ্যাঁ ওগুলো ওই জঙ্গি দলটল যেগুলো আছে তাদের নেতা সমর্থক ইত্যাদি ওখানেই বসবাস করতো। এটা কিন্তু অলরেডি প্রমাণিত হয়ে গেছে। পাকিস্তানের কোনো মিলিটারি বেজে কিন্তু এখনও কোনো ওই মিসাইল হামলা করেনি, অর্থাৎ ভারত খুব সতর্কভাবে লক্ষ্যবস্তু নির্ধারণ করেছে, এটা বোঝাই যাচ্ছে।
এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের মানুষ তো ভাবছিল যে পাকিস্তান যেহেতু পারমাণবিক বোমার হুমকি দিচ্ছে, তাহলে বোধহয় ভারত ভয় পেয়ে আর আক্রমণ টাক্রমণ করবে না, কিন্তু ভারত তো ঠিকই আক্রমণ করে বসছে। অর্থাৎ তারা যে ফাঁকা বুলি ছাড়ছে না তা কিন্তু প্রমাণ করছে। তাহলে এখান থেকে বাংলাদেশের শিক্ষণীয় কী আছে? শিক্ষণীয় হচ্ছে এই, অথবা ভয়ের ব্যাপার হচ্ছে এই, বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে যেরকমভাবে দরম মহরম আমরা কিছুকাল ধরে দেখলাম, এটা যদি চালু রাখে এবং পাকিস্তানের লোকজনকে ডেকে এনে বাংলাদেশেও যদি জঙ্গি ঘাঁটি, সন্ত্রাসী ঘাঁটি, তা সে ধর্মীয় আদর্শের ভিত্তিতে হোক আর ওই সেভেন সিস্টার্স মানে সাত রাজ্যের যে বিচ্ছিন্নতাবাদীদের মাধ্যমে বা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যদি ঘাঁটি মাটি বাংলাদেশ বানায় পাকিস্তানের মদতে, তাহলে বাংলাদেশের মনে হয় কপালে তাহলে দুঃখ কিছুটা থাকলে থাকতেও পারে, আমার মনে হয়। এখানে দেখেন যে পাকিস্তানের উপরে দোষ দিল যে তারা জঙ্গি পাঠিয়ে 26 জনকে হত্যা করছে, এই জন্যে ভারত কিন্তু পাল্টা আঘাত হানলো, তাই না? বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ওই বাংলাদেশের থেকে ওই মনে করেন যে পশ্চিমবঙ্গে অথবা সেভেন সিস্টার্স অঞ্চলে কোনো সন্ত্রাসী হামলা করলে পরে যে ভারত হামলা টামলা চালাবে, আমার কাছে বিষয়টা তা না। ভারত যদি চিহ্নিত করে যে বাংলাদেশের মধ্যে এই ধরনের কোনো ঘাঁটি মাটি আছে বা বাংলাদেশ এই ধরনের মদত দিচ্ছে, তাহলেই কিন্তু আক্রমণ করে বসবে। এখানে কিন্তু ওই ভারতের মধ্যে ওই সন্ত্রাসী আক্রমণের জন্য তারা অপেক্ষা করবে না। আমার মনে হয় যে এই মেসেজটা দেওয়ার জন্য হলেও ইনডিরেক্টলি, এটা যদিও এক নম্বর ইয়ে না, মানে উদ্দেশ্য না, এক নম্বর উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানকে আসলে এইটাই মেসেজ দেওয়া যে তোমরা যা ভাবতেছো যে তোমাদের পারমাণবিক অস্ত্র আছে বলে তোমরা যে ব্ল্যাকমেইল করছো আর আমরা কিছুই করব না, সেই দিন কিন্তু এখন আর নাই। তো এই জন্যে বাংলাদেশের মানুষের জন্যে বা বাংলাদেশের জন্যে আমার মনে হয় যথেষ্ট ভয়ের কারণ আছে, বিশেষ করে গত 8-9 মাস ধরে যে 5 আগস্টের পরে, তাই না, আমরা তো বিভিন্ন লোক মানে সরকারের লোকজনদের কাছ থেকেই আমরা তো শুনছি ভারতের চোখে চোখ রেখে কথা বলবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চিকেন নেক নিয়ে কথা বলছেন, সেভেন সিস্টার্স নিয়ে কথা বলছেন, কোনো কোনো উপদেষ্টা তারাও চিকেন নেক নিয়ে কথা বলছে, তাই না? এরকম অনেকে বলছে না, তারা চোখে চোখে রেখে কথা বলবে কাদের ভরসায়? পাকিস্তানিদের ভরসায়, তাই তো, পাকিস্তানিদের ভরসায়। এখন সেই পাকিস্তানের অবস্থাই তো ছাড়া বেড়া। বর্তমানে তারা যে যুদ্ধ টুদ্ধ চালাচ্ছে, এতেই যে কী পরিমাণ খরচ হচ্ছে তাদের, এমনিতেই তাদের দেশের অর্থনীতি একেবারে পুরো ভেঙে পড়েছে। এখন এই যে সেনাবাহিনী মোবিলাইজ করতে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়, প্রচুর টাকা পয়সা খরচ হচ্ছে না। ওরা কিন্তু এখনও ভারতের মধ্যে কোনো মিসাইল টিসাইল মারে নেই। কেন মারে নেই? কারণ ওরা চাচ্ছে কোনো কিছু না মেরে এখন যদি ভারত যা যা করছে ওই পর্যন্ত যদি থেমে যায় তাহলে বাবা বাঁচোয়া। মিসাইল যদি এখন পাকিস্তান কিছু মারে আর কি, মানে ওই পারমাণবিক মিসাইল না, এমনি, তাহলে ভারত তো আর তার 10 গুণ মারবে, তাই না? তাহলে পরিপূর্ণ মানে ফুল স্কেলে যুদ্ধ শুরু হয়ে যাবে না? তো এই ধরনের ফুল স্কেলে যুদ্ধ করার সামর্থ্য পাকিস্তানের 7 দিনও নাই। এইটা ওই যে ওরা যতই হুঙ্কার টুঙ্কার দিক না, ওর যে সরকারে যারা আছে তারা তো ঠিকই বোঝে। তারা এখন মান ইজ্জত থাকুক, মানে ছেড়ে দে মা কেঁদে বাসি, এরকম একটা অবস্থা। এটা হলো বউকে ঝিকে মেরে বউকে একটা শিক্ষাদান, অর্থাৎ পাকিস্তানের সাথে ভারত যে ঘটনা ঘটালো এইটা দিয়ে বস্তুত অন্য যে কোনো প্রতিবেশী দেশ বাদ দেন, জাস্ট ভারত মানে বাংলাদেশকে আমার মনে হয় যে একটা ইনডিরেক্টলি থ্রেটই দিল যে বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করো না। আমার ধারণা, এটা হলো আমার ব্যক্তিগত ধারণা, যে গত 8-9 মাস ধরে অনেক কথাবার্তা আমরা তোমাদের কাছ থেকে শুনেছি, ওখানে স্টপ হয়ে যাও, ফুল স্টপ। ওই যে সেনাবাহিনী প্রধান বলছিল না, বিডিআর বিদ্রোহের যে মানে সেনাবাহিনী অফিসার হত্যাকাণ্ডের ব্যাপারে একেবারে ফুল স্টপ হওয়ার জন্য বলছিল না, তো ভারত ইনডিরেক্টলি মনে হয় বলছে বা বলতে চাচ্ছে যে বাংলাদেশ যে পর্যন্ত আসছো বা বলছো ওখানেই স্টপ হয়ে যাও। আমার এটাই মনে হচ্ছে আর কি। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।